চলে এসেছি যুববৃন্দ ক্লাবের পরিচালনায় রক্তদান শিবির। দেখুন রক্তদান মহৎ দান, যে রক্তদানের মধ্য দিয়ে একটা মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচায়, যে রক্ত কলকারখানায় তৈরি হয় না, সেই রক্তদান শিবিরে পৌঁছে গেছি। আকাশ 24x7-এর পক্ষ থেকে আমরা জানাই সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা। রক্তদান চলছে যুববৃন্দ ক্লাবের পরিচালনায়। আমরা আকাশ 24x7 এবং ইউটিউব টিভি চ্যানেল লাইভে দেখতে থাকুন 289 চ্যানেল। রক্তদান মহৎ দান, যে দানের মাধ্যমে একটা মানুষের প্রাণ বাঁচে, মায়ের মুখে হাসি ফোটে, ভাই ভাইকে ফিরে পায়, ছেলে মেয়েকে ফিরে পায়, বাবা তার মেয়েকে ফিরে পায়, স্বামী তার স্ত্রীকে ফিরে পায়, স্ত্রী তার স্বামীকে ফিরে পায়। আত্মীয় স্বজনদের আমরা মুখে হাসি ফোটাতে পারি। সেই রক্তদান শিবিরে পৌঁছে গেছি। আকাশ 24x7 channel দেখতে থাকুন। যুববৃন্দ ক্লাবের পরিচালনায় আজকের আমাদের এই রক্তদান শিবির, সেই রক্তদান শিবিরের কিছু কিছু মুহূর্ত আমরা তুলে ধরছি। এখানে চলছে রক্তদান শিবির। এই রক্তদান শিবিরে আমরা উপস্থিত হতে পেরে আমরা আনন্দিত। আমরা সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই যারা এই রক্তদান করছেন তাদেরকে, যারা একটা নিজের রক্ত দিয়ে অপরের মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচাচ্ছে, সেই সমস্ত মহানুভব ব্যক্তিদেরকে আকাশ 24x7-এর পক্ষ থেকে আমাদের ধন্যবাদ জ্ঞাপন করি, সশ্রদ্ধ অভিনন্দন। স্বাধীনতার এই পবিত্র মুহূর্তে, 78তম স্বাধীনতা পবিত্র মুহূর্তে আমরা এই রক্তদান শিবিরে পৌঁছে গেছি। আমরা রক্তদান শিবিরের যারা আছেন তাদেরকে আমরা আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই। এমন সুন্দর একটা মুহূর্তে উপস্থিত হতে পেরে আমরাও আনন্দিত। আমাদের কর্মীবৃন্দ যারা রক্তদান শিবিরে সকাল থেকে অক্লান্ত পরিশ্রম করে চলেছে তাদেরকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। এই রক্তদান শিবির উঠোনদান রক্তদানের মাধ্যমেই তুলে ধরেছে। এখানে আমাদের উপস্থিত আছেন আমাদের সাংবাদিক বন্ধু দিলীপ ঘোষ, যার এতে আমরা সোচ্চার জনতার এডিটর আমার বন্ধুবর দিলীপ ঘোষকেও আন্তরিক অভিনন্দন জানাই এমন একটা সুন্দর অভিনব উদ্যোগ নেওয়ার জন্য। দীর্ঘদিন ধরে তারা এই স্বাধীনতা দিবসের দিনেই রক্তদান করেন, যেদিন ভারতবাসীর একটা গর্বের দিন, যেটা আনন্দের দিন, সেই আনন্দের দিনে আনন্দ ঘন মুহূর্তটাকে আরও ভালো করে রাখার জন্য তারা এই যে তাদের এই যে মহতী প্রচেষ্টা রক্তদান শিবির, আমরা তাদেরকে সাধুবাদ জানাই। যুববৃন্দ ক্লাব, ডায়মন্ড হারবার, লেলিননগর। আমরা দু এক কথা বলার জন্য রক্তদান শিবিরে আসার জন্য স্লোগান দিয়েছেন, আপনি দু এক কথা বলুন, যেটা হোক এটা বলুন, বলুন না বললে হবে।
নমস্কার। আজ ৭৮তম স্বাধীনতা দিবস। এই স্বাধীনতা দিবসের পূর্ণ লগ্নে ডায়মন্ড হারবারের প্রতিষ্ঠিত ক্লাব যুববৃন্দ ক্লাবের পরিচালনায় স্বেচ্ছায় রক্তদান শিবির।
অনেক অন্ধকার।
আমি প্রত্যেক বছরই এই ক্লাবে আসার চেষ্টা করি, এই কারণেই এই যুববৃন্দ ক্লাব এমন একটা ক্লাব যারা সারা বছর বিভিন্ন সমাজসেবামূলক কাজকর্মের মধ্যেই আবদ্ধ থাকে এবং মানুষের যাতে কাজে লাগে সেই রক্তদান শিবির থেকে শুরু করে আরো অনেক জনকল্যাণমূলক কাজ। এই যে ক্লাবের যে উদ্যোগ, আমি সাধুবাদ জানাই। ক্লাবের সকল সদস্য, ক্লাব সম্পাদক থেকে শুরু করে এখানে ১২ নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর সুব্রত বোস, যে মানুষের সঙ্গে এবং বিপ্লব ভট্টাচার্য সহ প্রত্যেকের সঙ্গে আমার একটা আলাদা সম্পর্ক আছে। তার জন্যই আমি যুববৃন্দ ক্লাবের যে কোনো প্রোগ্রামে আসার চেষ্টা করি। যুববৃন্দ ক্লাবের আমার তরফ থেকে আবারও শুভেচ্ছা অভিনন্দন জানাই এবং যদি আমার তরফ থেকে এই ক্লাব কোনো উপকারে লাগে, যে কোনো সময় আমি এই ক্লাবের পাশে আছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমি আমার ছোট্ট বক্তব্য।
ঠিক আছে, আপনি মাইকে বলুন। আমরা যুববৃন্দ ক্লাবের সভাপতি সম্মানীয় সুব্রত বসু, দীর্ঘদিন আমাদের এখানে প্রাক্তন কাউন্সিলর এবং সমাজসেবী, বিশিষ্ট সাহিত্যিক এবং বিশিষ্ট নাট্যকার, বহু নাটকে তাকে পেয়েছি, সমাজসেবী, কবি, লেখক এবং আমাদের সাংস্কৃতিকমূলক অনুষ্ঠানে যাকে সবসময় পেয়ে থাকি সেই সুব্রত দাকে আকাশ 24x7 YouTuber TV channel 289-এর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা জেনে নেব আজকের এই ৭৮তম স্বাধীনতা দিবস, এই পবিত্র দিনে এই রক্তদান শিবির যে যুববৃন্দ ক্লাব ডায়মন্ড হারবার একটা প্রতি বছর উদ্যোগ করছে, কত বছর চলছে এবং কত বছর ধরে কত এবং কেমনভাবে তারা সংগঠিত করেন সে সম্বন্ধে দু কথা।
আমি প্রথমেই বলবো, যে কোনো ক্লাবের মূল কাজ হচ্ছে মানুষের, স্থানীয় মানুষের সেবা করা। এই সেবা কার্যের মধ্যে একটি প্রধান কাজ এই রক্তদান শিবির। আমরা এই স্বাধীনতা দিবসকে বেছে নিয়েছিলাম এই রক্তদান শিবির পরিচালনা করার জন্যে, কারণ এই দিনটিতেই আমরা স্মরণ করতে চাই যে সমস্ত শহীদ তাদের আত্মবলিদানের মাধ্যমে আমাদেরকে স্বাধীনতা এনে দিয়েছেন ঔপনিবেশিক শক্তির হাত থেকে, তাদেরকে শ্রদ্ধা জানানোর আমাদের মনে হয়েছে এটাই বোধহয় একটা বিশেষ উৎসব। সেই জন্য এই রক্তদান শিবির আমরা প্রতি বছর এই 15ই আগস্ট অর্থাৎ স্বাধীনতা দিবসেই পরিচালনা করে থাকি।
এই নিয়ে কত বছর চলছে
আমাদের
এই রক্তদান?
এই রক্তদান শিবির আমরা 30 বছর অতিক্রান্ত করেছি। এই 30 বছর অর্থাৎ 30 বছরে পড়েছি আমরা। এই 30 বছর ধরে আমাদের এই রক্তদান শিবির নতুন পোল যুববৃন্দ ক্লাবে চলছে। এর জন্যে আমরা গর্বিত।
আজকে এখানে কে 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 আধিকারিক এসেছিলেন, কারা এসেছিলেন?
আজকে এখানে ডায়মন্ড হারবারের বিশিষ্ট মানুষ
চলছে রক্তদান শিবির যুববৃন্দ ক্লাবের পরিচালনায়। আমরা রক্তদান শিবির এই অনুষ্ঠানে এসে গেছি। রক্তদাতাদেরকে আমরা আকাশ 24x7 এবং ইউটিউবার্স টিভি চ্যানেল 289-এর পক্ষ থেকে আমরা আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই। 78তম এই রক্তদান শিবিরে যুববৃন্দ ক্লাব প্রায় 30 বছর ধরে যারা এই রক্তদান শিবিরটা অনুষ্ঠান করছে, অনুষ্ঠিত হচ্ছে যাদের পরিচালনায়, তাদেরকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা। যে সমস্ত রক্তদাতারা প্রতি বৎসরই প্রায়ই রক্ত দিয়ে মুমূর্ষু মুমূর্ষু মানুষের প্রাণ বাঁচান, মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচান, তাদেরকেও আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই। এমন একটা পবিত্র দিনে আসতে পেরে আমরাও আনন্দিত।
78তম স্বাধীনতা দিবস যেসব রক্তদাতারা
আকাশ 24x7-এর পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
আমাদের এখানে করছে, যে মহকুমা শাসক অঞ্জন ঘোষ মহাশয় এখানে উপস্থিত হয়েছেন এই রক্তদাতাদের উৎসাহিত করার জন্য আমরা সকলেই তাকে আমাদের আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা জানাচ্ছি।
মাননীয় মহকুমা শাসক এসছেন, আমাদের শ্রদ্ধেয় অঞ্জন ঘোষ মহাশয়, তাকে আমরা আকাশ 24x7-এর পক্ষ থেকে অভিনন্দন জানাই। স্যার এসেছেন এমন একটা পবিত্র দিনে একটা মানুষের প্রাণ বাঁচাবার জন্য যে রক্তদান শিবির চলছে, সেই রক্তদান শিবিরে
মাননীয় মহকুমা শাসক, যিনি নিজেকে মহকুমা শাসক বলেন না, মহকুমার একজন সেবক বলে নিজেকে বলেন, সেই মহকুমার সেবক
20-25 হবে।
এই মাইক্রোফোনটা স্যার একটু বলে দিন, বাইট দিন।
মাননীয় মহকুমা শাসক অঞ্জন ঘোষ মহাশয় এখানে উপস্থিত হয়েছে। নতুন পোল যুববৃন্দ ক্লাবের পক্ষ থেকে আমরা তাকে সানন্দ অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। তিনি রক্তদাতাদের উৎসাহিত করছেন এবং রক্তদাতারা উৎসাহিত হচ্ছেন। সেই সাথে আমরা অত্যন্ত আনন্দিত যে তিনি এখানে প্রতিবারের মতো উপস্থিত হয়ে এই রক্তদাতাদের উৎসাহিত করছেন, কারণ আজকের দিনটি রক্তদাতাদের দিন।
স্যার নিজ হাতে রক্তদাতাদেরকে উৎসাহ জ্ঞাপন করছেন।
তাদেরকেই উৎসাহিত করা, তাদেরকেই বিভিন্ন রকম ভাবে সহায়তা করা, এইটাই যুববৃন্দ ক্লাবের একমাত্র উদ্দেশ্য।
দেখুন ব্যাচ পরিয়ে, ব্যাচ দিয়ে
আবার বলছি, যুববৃন্দ ক্লাবের এই ধরনের কাজকে সফলভাবে পরিচালনা করার জন্য মাননীয় মহকুমা শাসক অঞ্জন ঘোষ মহাশয় এখানে উপস্থিত হয়েছেন।
আমরা
আমরা সবাই জানি তিনি মহকুমা শাসক বলে নিজেকে মনে করেন না, মহকুমা সেবক বলে মনে করেন। সেই মহকুমা সেবক তথা মহকুমা শাসক অঞ্জন ঘোষ মহাশয় এখানে উপস্থিত হয়েছেন। আমরা তাকে আমাদের ক্লাবের পক্ষ থেকে সাদর অভ্যর্থনা জানাচ্ছি।
সংবর্ধনা জ্ঞাপন করা হচ্ছে স্যার মহকুমা শাসককে।
তাকে উত্তরীয় করে অভিনন্দন করলেন, উত্তরীয় করে এবং তাদেরকে ব্যাচ পরিয়ে অভিনন্দিত করছেন আমাদের ক্লাবের সম্পাদক বিপ্লব ভট্টাচার্য এবং ক্লাবের একজন সদস্য মাননীয় রাজকুমার রায় মহাশয়।
নমস্কার জানাই সকলকে। আজকে আমাদের স্বাধীনতা দিবস, ৭৮তম স্বাধীনতা দিবসে সকলকে শুভেচ্ছা জানাই। যুববৃন্দ ক্লাবের এই উদ্যোগ, এরকম একটি শুভ দিনে একটি রক্তদান শিবির তারা অনুষ্ঠান আয়োজন করেছেন, প্রতি বছর তারা করে। আমি গত 3 বছর ধরে 15ই আগস্টে আপনাদের এই অনুষ্ঠানে আসছি। এই অনুষ্ঠানে আসতে পারলে আমারও সত্যি খুব ভালো লাগে, কারণ একটা মহৎ কাজের সাথে যুক্ত থাকার একটা সুযোগ আমরা পাই। স্বাধীনতা শুধুমাত্র তো আমাদের পরাধীনতা শৃঙ্খল, ব্রিটিশ সাম্রাজ্য থেকে নিজেদেরকে, ঔপনিবেশিক সাম্রাজ্য থেকে নিজেদেরকে শৃঙ্খল মুক্ত করার লড়াই ছিল না, তার সাথে সাথে ছিল চেতনার মুক্তি, তার সাথে সাথে ছিল মানুষের পাশে দাঁড়ানোরও আমাদের উদ্যোগ। এই উদ্যোগকেই আপনারা এগিয়ে নিয়ে চলেছেন রক্তদান শিবিরের মধ্য দিয়ে, কারণ রক্তদান হলো জীবনদান। এরকম একটা উদ্যোগ প্রত্যেক বছর আপনারা করেন, যার জন্য যুববৃন্দ ক্লাবের সকল সদস্য এবং যারা কর্ণধার রয়েছেন তাদের সাধুবাদ প্রাপ্য। আমরা এই সুযোগে প্রত্যেকের কাছে অনুরোধ করব যে আমাদের এখানে যেহেতু মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল রয়েছে, Diamond Harbour Medical College and Hospital, এবং সেখানে বহু মানুষ তারা এখানকার ব্লাড ব্যাংকের ওপর নির্ভরশীল। বহু যারা এখানে চিকিৎসা করানোর জন্য আসেন, থ্যালাসেমিয়ার পেশেন্ট আছেন, তারা এখানকার ব্লাড ব্যাংকের ওপর নির্ভরশীল। তো এইখানে যাতে কোনো সময়ই রক্তের কোনো যাতে অপ্রতুলতা না থাকে, সেইটাকে দেখার জন্য আমরা বিভিন্ন সময় রক্তদান শিবিরের আয়োজন করি এবং বিভিন্ন ক্লাব সংগঠনকে আমরা অনুরোধ করি যাতে তারা এগিয়ে আসেন। তো এই শুভ উদ্যোগ আমরা চাইবো যে এটা যেন সবাই যেন এই উদ্যোগে আমরা অংশগ্রহণ করি এবং কোনোমতেই যেন আমাদের সকল নাগরিককে আমাদের কোনো অসুবিধের মধ্যে যাতে কখনো পড়তে না হয়, তার জন্য আমরা সকলে উদ্যোগী হব। আজকের দিনের এই অঙ্গীকার নিয়ে আমরা মনে হয় যে আমাদের স্বাধীনতা দিবসে সত্যিকারের স্বাধীনতার দিকে এগিয়ে যাব। আবার একবার আমাদের যুববৃন্দর সকল সদস্যকে আমি আমার শুভেচ্ছা জানাই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
নমস্কার।
নমস্কার।